বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মরণ ফাঁদ, মরণ ফাঁদ বললেই চলে, কারণ এখান যে লাঞ্ছনা গঞ্ছনা শুধুমাত্র ড্রাইভাররা দের যা ঘটছে সেগুলো যদি আপনাদেরকে আমরা একটু যদি দেখে রাখি, দেখতে থাকুন। বিপজ্জনক। আমার তো মনে হয় যে প্রত্যেক রাত্রে এখানে কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটতেই কিন্তু চলেছে। এখানে যে যানজট সৃষ্টি হয় প্রতি নিয়মিত, এখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাগুলো কিন্তু ঘটেই চলেছে। দেখতে থাকুন। হাই রোড এরা আপনার পর্যাপ্ত পরিমাণে এখানে গাড়ির যানজট সৃষ্টি হচ্ছে শুধুমাত্র রোডের বিঘ্ন ঘটার কারণে। আর যখন তখন আপনার গাড়ি উল্টে যেতে পারে। হাইলোড যে গাড়িগুলো, শুধুমাত্র ছোটোখাটো যে পাতলা যে গাড়িগুলো, সেগুলো হয়তো এখান থেকে চলে যেতে পারে। কিন্তু এই দেখেন, ট্রাকটা এখনই কিন্তু উল্টে যাওয়ার, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আসলে গাড়ি কমনি দিয়ে যাবে, কমনি দিয়ে নিবে, ড্রাইভাররা কিন্তু সেটা কিন্তু বুঝতে পারছেন না। আপনাদেরকে আমরা একটু যদি দেখাতে চেয়েছিলাম যে আসলে যেহেতু এখন রাত প্রায় 10টা বাজতে যাচ্ছে, এই দেখেন গাড়ি, এই দেখেন কি অবস্থা। এখান থেকে আসলে নতুন যারা ড্রাইভার তারা কিন্তু বুঝতে পারছেন না যে আসলে এই জায়গার অবস্থানটা আসলে কি। যারা শুধু জানে শুধু তারাই ভালোভাবে হয়তো বা যেতে পারছে না। টায়ার এবং আপনার ইঞ্জিনই কিন্তু প্রায় প্রায় কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকছি, কিন্তু ক্ষতি হচ্ছে। সে এই জায়গাটার যে অবস্থানটা আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি, এই সমস্ত জায়গায় যদি এরকম হাই লোডের গাড়ি, অর্থাৎ কত টন একটা গাড়ি মাল বোঝাই নিয়ে যাচ্ছেন, শুধুমাত্র তারাই জানেন। আসলে এই জায়গাটা যদি আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি, এখানটা প্রায় 0.75 হাত, 0.75 হাত এখানে আপনার আছে যে উঁচু নিচু হয়ে গেছে, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি। বিশেষ করে প্রাইভেট এবং মাইক্রো যে গাড়িগুলো এখান থেকে যাওয়া আসা করছে, আসলে সে গাড়িগুলোর আসলে আপনার ইঞ্জিন কি হচ্ছে না হচ্ছে শুধুমাত্র আল্লাহ জানেন।